একটা টুকুটা ফলাই দি সুরা কে দিল মে রিয়া চলে খবর নাই ভাইটিতে তিন লাখলো ভূমিকম্পে শেষ এ রঙ্গে রঙে একটার পর একটা গেঞ্জি বদলায় নিজের মনে পেরু উত্তম কুমার চলো আমার জীবন রঙিন আমার রক্ত শুদ্ধ রঙিন লাল তোমার মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না ব্ল্যাক আর কফি না আমি ব্ল্যাক আর নাকি তুমি তো ব্ল্যাক আরই পুলিশে খুঁজতেছে সিনেমা হলে কতদিন টিকিট ব্ল্যাক করছো কারে ধরছে পুলিশে সবাই ধরছে এখন কি নাস্তা করবে না কিসের বস্তা বস্তা নিয়ে তো গেছে গা তুমি নাস্তা করবে না না এই না খায় মরে লাভ কি শোনো নাস্তা কর নাস্তা কর না

আমার বই শুন না হ্যাঁ তো আইবো কাল আইবো আই যাইব না নাও বই খাও সব কষ্ট শেষ এই যে আমি যে উল্টা পাল্টা স্বপ্ন দেখি তোমার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সব কষ্ট শেষ কোনো স্বপ্ন দেখবা না খালি হাসির স্বপ্ন কোন দুঃখ নাই স্বপ্নের মধ্যে খালি নাই না Ne diyecekler Beş. Hey.